গিয়েছিলাম নরসিংদী জেলার বেলাবো থানার বাজনাবো গ্রামে। এত সুন্দর গ্রামটি যেন আপন রূপে নিজেকে সাজিয়ে রেখেছে। সেখানে আন্টির বাসায় যাওয়ার পর আন্টি আমাকে তার হাতের অসাধারণ একটি ভর্তা খাইয়েছে। চলুন তার রেসিপি জেনে নেওয়া যাক।
কি গো আন্টি, কেমন আছো তুমি?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি আন্টি?
এটা হচ্ছে ইয়া ডেঙ্গা, ডেঙ্গার শাক। এমনি মানুষে কই ডাটাও কয়, ডেঙ্গাও কয়।
ও, ডাঁটা শাক।
ডাটা শাক।
হুম, কি প্রাণবন্ত লাগছে, কি ন্যাচারাল শাকগুলা। এই শাকগুলো দিয়ে তুমি কি করবা আন্টি?
এটি দিয়া ইয়া করতে পারি, শুটকির ভর্তা বানাইবার জন্য আর কি আনছি।
শুটকির ভর্তা। ও আজকে তাহলে আমি এটা দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি।
ঠিক আছে, করেন।
আচ্ছা, তাহলে কি কি লাগছে তা আমরা গুছিয়ে আবার ভিডিওটাকে নিয়ে আসছি।
ঠিক আছে।
ডাঁটার শাক দিয়ে শুটকির ভর্তাটা আমার কাছে সত্যিই একটা ইউনিক রেসিপি মনে হয়েছে, কারণ নর্মালি আমরা প্লেন শুটকির ভর্তাটা খেয়ে থাকি, কিন্তু ডাঁটা শাকের সাথে শুটকির এই কম্বিনেশনটা আমার কাছে দারুণ মনে হয়েছে। আন্টি প্রথমে ডাঁটা শাকের যে ওপরের কচি পাতাগুলো ছিল সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। একেবারে ফ্রেশ কচি পাতাগুলোকে আন্টি নিয়ে নিল। এবার ভর্তার পালা। ভর্তার জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম ফ্যাসা মাছের শুটকি, তার সাথে কাঁচামরিচ নিয়ে নিলাম, রসুন, পেঁয়াজ, এগুলো সবগুলোকে পরিষ্কার এবং কেটে কুটে গুছিয়ে নিলাম। এবারে চলে যাব মূল রান্নায়। মূল রান্না করার জন্য প্রথমে আন্টি একটি হাঁড়িতে সামান্য পানি নিয়ে নিলেন। তারপর সিরিয়ালি কাঁচামরিচ, শাক, পেঁয়াজ, রসুন, শুটকি একে একে হাঁড়িতে বসিয়ে দিলেন। চেষ্টা করবেন এই হাঁড়িতে বসানোর যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা মেনটেন করার জন্য, তাহলে নাকি সব কিছু ভালোভাবে বয়েল হয়, বিশেষ করে কাঁচামরিচটা ভালো বয়েল হয়ে যায়। এবারে সবগুলো আমরা বয়েল করে নেব। এই যে বয়েল করার পর এগুলো দেখতে এমন হয়েছে। আন্টি পানিটাকে টান টান করে শুকিয়ে নিয়েছিল। এবার আমরা এগুলোকে পিষে নেয়ার পালা। শিলপাটায় প্রথমে আন্টি কাঁচামরিচগুলোকে ভালো করে পিষে নিল। কাঁচামরিচগুলো ভালো করে পিষে নেওয়ার পর আন্টি দিয়ে দিল শাকগুলি। এবারে শাকগুলিকেও ভালোভাবে আন্টি পিষে নিল।
শাকগুলো ভালোভাবে পিষে নেওয়ার পর দিয়ে দিলেন পেঁয়াজ এবং রসুনগুলি। পেঁয়াজ এবং রসুনগুলিকেও আন্টি ভালোভাবে ম্যাশ করে নিলেন শিলপাটায়। তারপর দিয়ে দিলেন শুটকিগুলো। শুটকিগুলোকেও আন্টি সুন্দর করে ম্যাশ করে নিলেন, সাথে দিলেন পর্যাপ্ত পরিমাণে লবণ। এবারে পিষে নেওয়া সব কিছুকে একত্রে ভালো করে পুনরায় ম্যাশ করে নিলেন তিনি। এটার আউটকামটা ঠিক দেখতে এরকম হয়েছে। বিশ্বাস করেন, you believe me or not, এটা খেতে এত সুস্বাদু ছিল, গরম ভাতের সাথে এটা এতটা লোভনীয় ছিল। আপনারা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করেন তারা প্লিজ এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন, এটা খেলে পরে আপনারা আমার ফ্যান হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। Thanks for watching.